প্রায় প্রত্যেকটি মানুষই নেগেটিভ চিন্তা বা দুশ্চিন্তার শিকার, কিন্তু তারা জানেন না যে এই নেগেটিভ চিন্তা কিভাবে তাদের জীবনকে প্রভাবিত করছে, কিভাবে এই নেগেটিভ চিন্তা তাদের জীবনকে নরকে পরিণত করে তুলছে। আমার নাম Santanu Ghosh, mental wellness coach এবং NLP subconscious mastery trainer. দীর্ঘদিন যাবৎ আমি সায়েন্স অফ mind নিয়ে কাজ করে চলেছি, আর এই সায়েন্স অফ mind নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। চলুন ভিডিওতে যাব। তার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও আপনার জীবনে ভ্যালু অ্যাড করে থাকে এবং আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আপনার মতো অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত, তারা তাদের জীবনে একটা ভ্যালু অ্যাড হবে আপনার দ্বারা। চলুন ভিডিওতে যাই। প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই নেগেটিভ চিন্তা আসে কোথা থেকে, কেনই বা নেগেটিভ চিন্তা হয়। আমাদের মনে প্রত্যেক দিন প্রায় 50,000 থেকে 70,000 চিন্তা আসে। তার মানে বুঝতে পারছেন কি হিউজ পরিমাণ চিন্তা আমরা করি প্রত্যেক দিন। আর এই চিন্তাগুলোর বেশিরভাগই আমাদের আনকনসাস বা subconscious mind দ্বারা পরিচালিত। অর্থাৎ কি, আমাদের এই যে নেগেটিভ চিন্তা, তার একটা প্যাটার্ন যদি তৈরি হয়ে যায় আমাদের আনকনসাস বা সাবকনসাস মাইন্ডে, তখন অটোমেটিক্যালি আপনি সামান্যতম কোনো কারণে নেগেটিভ চিন্তা বা দুশ্চিন্তাতে ডুবে যেতে পারেন। এই নেগেটিভ চিন্তা হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন অতীতের বেশ কিছু অভিজ্ঞতা হতে পারে, কোনো ব্যর্থতা হতে পারে, অথবা এই যে আমরা যে সমাজে আছি সেই সমাজ থেকে যে খবরাখবর আমরা পাচ্ছি প্রত্যেক দিন, সেই সমস্ত কিছু হতে পারে। আর সেই সমস্ত কিছু থেকেই আমাদের মনের ভেতর আনকনসাস লেভেল একটা প্যাটার্ন তৈরি হয় নেগেটিভ চিন্তা। তার ফলে কোনো সামান্য কারণেই আবার আপনি নেগেটিভ চিন্তার মধ্যে ডুবে যান। এবার আসছি এই নেগেটিভ চিন্তার প্রভাব কি আমাদের জীবনে। প্রথম হলো আমাদের মানসিক অবস্থার ওপর। নেগেটিভ চিন্তা আপনার মুড খারাপ করে, আপনার রাগ, দুঃখ, কষ্ট, ভয় এগুলোকে বাড়িয়ে তোলে, মুড সুইং করায়। মুড কখনো ভালো তো কখনো খারাপ। যখনই মাথার মধ্যে কোনো দুশ্চিন্তা চলে, আপনি তখনই আপনার মানসিক দশা তখন খারাপ হয়। স্বাভাবিকভাবেই এর প্রভাব আপনার প্রত্যেকটা এরিয়াতে, জীবনের প্রত্যেকটা এরিয়াতে পড়ে। নেক্সট হলো আপনার শরীরের ওপর। আপনার দুশ্চিন্তা, দীর্ঘস্থায়ী দুশ্চিন্তা, বিশেষ করে আপনার যে কর্টিসল হরমোন, যেটাকে স্ট্রেস হরমোন বলা হয়, তার রিলিজের মাত্রাকে বাড়িয়ে তোলে, যার ফলে কি হয়, আপনার ঘুমের সমস্যা হতে পারে, আপনার কোনো হার্টের ডিজিজ হতে পারে, অথবা ব্লাড প্রেশার, ব্লাড সুগার বাড়তে পারে, মাথা ব্যথা হতে পারে, ইরিটেশন ফিল হতে পারে, এই সমস্ত কিছু হয়। নেগেটিভ চিন্তা ইমিউন সিস্টেমকে দুর্বল করে তোলে, তার ফলে কি সামান্য কারণেই জ্বর, সর্দি, কাশি এগুলো লেগে থাকতে পারে, বদ হজম হতে পারে, গ্যাস, অম্বল এগুলো হতে পারে। এবার আসছি এর প্রভাব আমাদের যে সিদ্ধান্ত গ্রহণ বা কাজ করার পদ্ধতির ওপর কি। দেখুন, দুশ্চিন্তা বা নেগেটিভ চিন্তা আপনার মনের মধ্যে একটা ভয়ের সঞ্চার করে, যার ফলে কি আপনি সিদ্ধান্ত নিতে পারেন না, সিদ্ধান্ত গ্রহণে বিরত রাখতে পারেন নিজেকে, কোনো কাজ করতে এনার্জি পাবেন না, মন থেকে আপনার করতে ইচ্ছে যাবে না, আপনি কোনো কাজে মোটিভেশন পাবেন না যদি দুশ্চিন্তা চলে। আপনার মনে হবে সারাদিন শুয়ে থাকি, বসে থাকি, কোনো কাজ না করে কাজকে এড়িয়ে যায়, বিলম্ব করি, এই সমস্ত কিছু প্রভাব এর ওপর আছে। সম্পর্কের ওপর প্রভাব, নেগেটিভ চিন্তা যারা করেন তাদের মনের মধ্যে সন্দেহও বাড়তে থাকে, সামান্য কারণে সন্দেহ করতে থাকেন, তার ফলে কি দাম্পত্য জীবন, সন্তানদের সাথে সম্পর্ক বলুন, মা বাবার সাথে সম্পর্ক বলুন, বা পারিবারিক কোনো রিলেশনশিপ হতে পারে, অথবা প্রফেশনাল কোনো রিলেশনশিপেও এর মাত্রা এতটাই বেড়ে যায়, সন্দেহের মাত্রা, যে স্বাভাবিকভাবেই সম্পর্কগুলো তিক্ত হতে থাকে। নিজের মুড বারবার সুইং হয় বা মুড খারাপ থাকে, তাই ভালোভাবে কারোর সাথে কথা বলতে পারেন না, মিশতে পারেন না, মন খুলে প্রাণ খুলে মিশতে পারেন না। আর যখন মন খুলে প্রাণ খুলে কথা বলতে পারবেন না, মিশতে পারবেন না, কাউকে ভালোবাসতে পারবেন না, স্বাভাবিকভাবেই কি আপনার সম্পর্কও খারাপ হবে। তো আপনার নেগেটিভ চিন্তা এভাবেই আপনার সম্পর্ককেও প্রভাবিত করে। নেগেটিভ চিন্তা স্বপ্ন এবং সাফল্যের পথেও বাধা। কিভাবে জানেন কি? যে নেগেটিভ চিন্তা করা মানে আপনি আত্মসন্দেহে ভুগছেন, নিজের প্রতি সন্দেহ, নিজের প্রতি বিশ্বাস নেই, নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস নেই। আর স্বাভাবিকভাবে কি হয়, কোনো কাজ যখনই সামনে আসে তখন মনে হয় যে আমি পারবো না, আমার দ্বারা হবে না। আর যখনই আপনি নিজের মন থেকে মেনে নেবেন বা ভেবে নেবেন যে আমার দ্বারা হবে না বা আমি পারবো না, সেই কাজে আপনি কখনো সফল হতে পারেন না। আর নেগেটিভ চিন্তা কিন্তু এইভাবেই আপনাকে দুর্বল করে তুলছে, আপনার কাজের এনার্জি হারিয়ে ফেলছেন আপনি নেগেটিভ চিন্তার জন্য, আপনি সফল হতে পারছেন না, আপনার স্বপ্নগুলো পূরণ হচ্ছে না, এইভাবেই আপনার স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে। নেগেটিভ চিন্তা বা দুশ্চিন্তা আপনার খুশি কেড়ে নেয়। নেগেটিভ চিন্তা মনের মধ্যে যদি চলতে থাকে তাহলে যে কোনো কথাতে বা যে কোনো কারণে আপনি ইরিটেট ফিল করবেন, কোনো কিছু আপনার ভালো লাগবে না, না আপনার খেতে ভালো লাগবে, না ঘুমোতে ভালো লাগবে, না কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগবে, না ভালো মানুষটির সাথে সময় কাটাতে ভালো লাগবে। স্বাভাবিকভাবেই কি আপনার জীবনে যদি সব কিছুও থাকে আর যদি নেগেটিভ চিন্তা মনের মধ্যে চলে তাহলে আপনার খুশি কিন্তু থাকবে না। তাই নেগেটিভ চিন্তা সাইলেন্টলি, নিঃশব্দে আপনার জীবনকে কিন্তু নরকে পরিণত করে তুলছে।
এই নেগেটিভ চিন্তা নিঃশব্দে আপনার জীবনের খুশি, আপনার জীবনের রিলেশনশিপ সব কিছুকে কেড়ে নিচ্ছে। আপনি বুঝতেও পারছেন না এটা কত বড় একটা ভাইরাস যেটা আপনার মনের মধ্যে চলছে। কিন্তু প্রশ্নটা হলো, এখান থেকে বেরোবেন কি করে? এখান থেকে বেরোতে গেলে NLP, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং আপনাকে শক্তিশালী টুলস এবং টেকনিক প্রোভাইড করে। যা আমি বারবার বলি যে নেগেটিভ চিন্তা থেকে বেরিয়ে আসতে গেলে আপনার mind কে রিপ্রোগ্রামিং করার প্রয়োজন। কারণ নেগেটিভ চিন্তার প্যাটার্ন আপনার অবচেতন মনে আছে। আপনার অবচেতন মনের সেই প্যাটার্নকে যদি ভাঙতে চান, তাহলে আপনাকে সেই প্যাটার্ন ডিটেক্ট করতে হবে, সেটাকে খুঁজে বের করতে হবে এবং নূতন নিউরাল প্যাটার্ন গঠন করতে হবে, নিউরাল পাথওয়ে গঠন করতে হবে, তবেই এখান থেকে বেরিয়ে আসতে পারে। আর NLP, একমাত্র NLP পারে দ্রুত সেই কাজ করতে, তার জন্য টুলস এবং টেকনিক প্রোভাইড করে। এছাড়াও আপনি নিজের সেলফ ইমেজ বাড়ান, নিজেকে, নিজের ক্ষমতাগুলো সম্বন্ধে পরিচিত হন। আপনি যখনই নিজের ক্ষমতাগুলো বুঝতে পারবেন, জানতে পারবেন, নিজেকে ভালোভাবে চিনতে পারবেন, তখন অটোমেটিক্যালি আপনার সামনে যে সিচুয়েশন আসছে, যে বাধা প্রতিবন্ধকতা আসছে, সেগুলোর সামনে আপনি আর ভেঙে পড়বেন না, সেগুলো নিয়ে আপনি আর দুশ্চিন্তা করবেন না। দুশ্চিন্তা হওয়ার বড় কারণ কি? যে আমি পারবো না, এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন আমার চেয়ে অনেক বড়, এই সিচুয়েশন আমি হ্যান্ডেল করতে পারবো না, সেখান থেকেই তো মূলত দুশ্চিন্তা। তো সেই সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য আপনি যদি আপনার নিজস্ব ক্ষমতাটাকে উপলব্ধি করতে পারেন, তখনই সেটাকে হ্যান্ডেল করা সম্ভব হবে। আর তাই নিজেকে, নিজের ক্ষমতাগুলো সম্বন্ধে, নিজের আত্মবিশ্বাস বাড়ানো, নিজের ক্ষমতা সম্বন্ধে রিয়েলাইজ করা, তার জন্য NLP আপনাকে হেল্প করতে পারে। তো এইভাবে আপনি আপনার এই নেগেটিভ চিন্তার প্যাটার্ন ভেঙে ফেলে বেরিয়ে আসতে পারেন। আশা করি এই ভিডিও আপনার জীবনে ভ্যালু অ্যাড করবে। যদি ভ্যালু অ্যাড করে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই ধরনের ভ্যালুয়েবল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.